চাঁদপুরের ছোট্ট গ্রামে বেড়ে ওঠা শুভর জীবন ছিল একদম সাদামাটা। বাবা মায়ের একমাত্র সন্তান, তাই ভালোবাসায় কোনো অভাব ছিল না। শুভর বাবা কৃষক আর মা গৃহিণী। অল্প আয়ের সংসার হলেও কখনো শুভর কোনো ইচ্ছা অপূর্ণ রাখেননি তারা। শুভর মেধা আর পরিশ্রমের জন্য গ্রামের সবার মুখে মুখে তার নাম। ভালো ছাত্র হওয়ায় স্কুলে সবার প্রিয় ছিল সে। বাবা মা তাকে স্বপ্ন দেখাতেন বড় কিছু হওয়ার। কলেজে ওঠার পর শুভর জীবনে এলো মায়া। মায়া ছিল পাশের গ্রামের মেয়ে আর শুভর সহপাঠী। প্রথম দেখাতেই শুভ মায়ার প্রতি দুর্বল হয়ে পড়ে। কিছুদিনের মধ্যেই তাদের মধ্যে গড়ে ওঠে 4 বছরের মধুর সম্পর্ক। শুভর বাবা মা প্রথমে আপত্তি জানালেও মায়ার সরলতা আর আন্তরিকতায় তারাও তাকে মেনে নেয়। শুভ প্রতিজ্ঞা করেছিল, মায়ার পরিবার যতটাই আর্থিক সমস্যায় থাকুক, সে কখনো তাকে ছেড়ে যাবে না। মায়ার পরিবারে অভাবের তাড়না ছিল প্রচণ্ড। বাবা দিনমজুর, মা অসুস্থ। শুভ তাই কলেজ শেষ করার পর থেকেই টিউশনি করে মায়ার পরিবারের পাশে দাঁড়াতে শুরু করে। নিজের পড়াশোনার খরচ চালানোর পাশাপাশি মায়ার পরিবারের জন্য যতটা সম্ভব করত। শুভর মা বাবাও তাকে সমর্থন করতেন। 4 বছরের সম্পর্কে শুভ আর মায়া একে অপরকে জানার চেষ্টা করেছে প্রতিনিয়ত। শুভ মায়াকে নিয়ে তার জীবনের প্রতিটি স্বপ্ন বুনে ফেলেছিল। তারা সিদ্ধান্ত নেয়, কলেজ শেষে বিয়ে করবে। বিয়ের আয়োজনও শুরু হয়। শুভর পরিবার তাদের সাধ্যমতো আয়োজন করছিল। শুভ নিজের বিয়ের জন্য খুব উত্তেজিত ছিল। মায়ার দেওয়া হলুদ রঙের পাঞ্জাবি সে আগেই কিনে রেখেছিল, যে পোশাকে সে বিয়ের দিন নামাজ পড়তে যাবে। কিন্তু বিয়ের আগের দিন একটি ঘটনা সবকিছু তছনছ করে দেয়। শুভ জানতে পারে, মায়া অন্য একজনের সঙ্গে সম্পর্কে জড়িত। প্রথমে সে বিশ্বাস করতে পারেনি। মনে হয়েছিল হয়তো কারো ষড়যন্ত্র। কিন্তু সত্যিটা যখন স্পষ্ট হল, তখন শুভর মনে যেন বজ্রাঘাত হল। সে রাতটা শুভ একা কাটাল। মনের ভেতর হাজারো প্রশ্ন, কেন মায়া তার সঙ্গে প্রতারণা করল? সে তো সবসময় মায়ার পাশে ছিল। শুভর মনে ভেঙে পড়ল মায়ার দেওয়া হলুদ পাঞ্জাবির দিকে তাকিয়ে। পরের দিন সকালে শুভ পাঞ্জাবি পরে মসজিদে গেল। নামাজ পড়ে ফিরে এসে চুপচাপ নিজের ঘরে ঢুকল। শুভর মা দরজার বাইরে অপেক্ষা করছিলেন, কিন্তু কোনো সাড়া পেলেন না। দরজা ভেঙে ভেতরে ঢুকে দেখলেন শুভ ফাঁসিতে ঝুলছে। শেষ নোটটি তার টেবিলে পড়েছিল। মা, বাবা, আমাকে ক্ষমা করো। আমি ভালোবাসার সঙ্গে বাঁচতে চেয়েছিলাম, কিন্তু মায়ার সঙ্গে বাঁচার স্বপ্নগুলো আর সত্যি হল না। তোমরা সুখে থেকো। শুভর মৃত্যুর পর মায়া গ্রাম ছেড়ে চলে যায়। কিন্তু শুভর বাবা মা আজও তার ঘরটা সাজিয়ে রাখেন, যেন শুভ কখনো তাদের ছেড়ে যায়নি।